তেল ছাড়া চাটনি বানাবো।
তেল ছাড়া চাটনি,
হ্যাঁ, শুধু আমের চাটনি।
কিসের চাটনি কালিদি? ও ভাই,
চলো দেখা যাক তাহলে। জল, তাই তো জলের ভিতরে চলে যাচ্ছে।
জল ফুটছে, জলের ভিতরে চাটনি দেবো।
তো বন্ধুরা ইতিহাস সৃষ্টি করতে চলেছে কালিদি,
থাক, আমি নোড়া দিয়ে দিয়ে কাটবানি।
তেল ছাড়া আমের চাটনি
তেল ছাড়া আমের চাটনি, how is possible?
কাল
খেজুর, কাজু বাদাম, আম সত্তর।
ওহো,
চাটনির ভেতরে চলে যাচ্ছে।
হ্যাঁ, এই দিলাম কিশমিশ।
হিউজ পরিমাণে তো ভাই।
কালিদি, এই চাটনি যে খাবে তার তো মুখে একদম লেগে যাবে।
এই যে
দেখো কাজু,
এই যাচ্ছে কাজু বাদাম,
আর হচ্ছে এটা হচ্ছে আম সত্ত্ব ভাই।
আম শক্ত।
আম সত্তর।
ওহো
ও কালিদি, এই চাটনি যে খাবে তাতে মুখে লেগে থাকবে।
কি জানি
ও ভাই,
দেখো দেখো, তেল ছাড়া, তেল ছাড়া ভাই, দেখো ভাই।
টেক্সচারটা যা লাগছে না, দেখো তেল ছাড়া চাটনি কালিদির হাতে।
ও হে, অলমোস্ট তো রেডি হয়ে গেছে ভাই।
হ্যাঁ
এখনো চিনি যাবে, এতে একটু লবণ যাবে।
চিনি যাবে, লবণ যাবে, ব্যাস, তাই তো? এখন তো ভাই এটা লেটেস্ট ভাই, তেল ছাড়া চাটনি একদম শরীরের পক্ষে কিন্তু উপকারী।
একদম একদম একদম।
তো দেখতে থাকো পুরো রেসিপিটা। তো এবার চলে যাচ্ছে, কতটা চিনি যাবে কালিদি?
চিনি চিনি চিনি
1 কিলো
কালিদি দাও,
কালিদি মেপে মেপে দিচ্ছে, হাত মেপে। ও ভাই,
কালিদি কতটা গেল চিনি?
1 কিলো।
1 কেজি।
দেখি মিষ্টি হয় কি, নাহলে আবার দেবো।
আর আম কতটা ছিল কালিদি?
2 কিলো।
2 কেজি আম, তাই তো? যেহেতু পুরো রেসিপিটা শেয়ার করছি, তাই তো একটু কোয়ান্টিটিও জানার দরকার, তাই না ভাই?
একদম একদম একদম
আরে কালিদি, এতে কিছু জল যাবে না কালিদি?
দেখি একটু মনে হয় জল যাবে, নাহলে এত ঘন হলে আমার আবার তো
হ্যাঁ, ভীষণ ঘন হয়ে যাচ্ছে তো মনে হচ্ছে। চলো দেখতে থাকো ভিডিওটা, আর পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি।
দেবো লবণ।
এবার চলে যাচ্ছে পরিমাণ মতন লবণ। ওহো,
বেশি লাগে না, অল্প একটু লাগে।
অল্পই লবণ লাগে এটাতে,
জল দেবো, নাহলে এ হয়ে যাবে
জল যাবে তাই তো? বন্ধুরা কমেন্টে কিন্তু জানাবে, তাই না, কেমন লাগছে রান্নাটা, অবশ্যই
একদম।
একদম।
কিন্তু কমেন্টে জানাবে। এটা কতক্ষণ ফুটবে এবার
ভাত বসা। হ্যাঁ
দেখো পুরো যা লাগছে না, ও
হ্যাঁ, বলছি কড়াটা দে আমার, আমি ডাল বসাবো।
কালিদি?
ভাই
কতক্ষণ ফুটবে এটা এখন?
এখন তো ফুটবে, এখন এই চিনিটা আটা আটা হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু চাটনিটা, কিন্তু গ্রেভিটা দেখো ভাই, এটা জুসি জুসি ভাব চলে এসেছে, দেখতে পাচ্ছ? ও কালিদি একটু উঠাও দেখি তলার থেকে, খুন্তির উপরে তোলো।
লেগে লেগে যাচ্ছে।
আরে দেখো দেখো দেখো।
চাটনিটা রেডি হয়ে গেছে।
হ্যাঁ
তোমরা কি খেয়ে একটু টেস্ট করে দেখবে?
আমরা দেখবো, নামার আগে আমরা নামানোর পরে টেস্ট করবো।
হ্যাঁ, তাহলে তোমরা দেখো আমরা তেল ঝরা চাটনি কি করে বানালাম, তোমরা তো দেখেছো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
একদম
তাহলে সবাই বাড়িতে একটু ট্রাই করে দেখবা। সব জিনিসে যে তেল দিতে হবে তার কোনো নেই, কিছু কিছু জিনিসে তেল না দিয়েও চলা যায়।
একদম।
চলা যায়, তাই তো দেখলাম।
আজকে তেল ছাড়া চাটনি, তাই তো কালিদি?
আমি একটু মানুষকে তেল কম দেই, ওই জন্য আমি রান্নাতেও তেল কম দিই।
ওহো, লাভলি লাভলি।
লাভলি।
দেখতে পাচ্ছ চাটনি কিন্তু পুরো নেমে গেল, দেখতে পেলে?
দেখো। ও হো হো,
এবার তোমাদের দেখাই,
দেখো কাজু, বাদাম, কিশমিশ দিয়ে চাটনি।
একটু কাছ থেকে দেখাই। জেগে জেগে উঠছে ভাই। আর
আমার যে অর্ডার দিয়েছে বলে আমি ফাঁকি দিয়ে তো কাজ করবো, আমি সেরকম কাজ করি না।
আচ্ছা
যেখানে যেটা লাগে আমি সেখানে সেটা দিয়ে করার চেষ্টা করি। সব শেষমেশ চাটনিটা রেডি হয়ে গেছে, এখন আমি রাখবো। আবার এখন বসাবো ভেজ ডাল।
ওহো, চলো ভাই।
চলো বাই।